আমরা যে জায়গাটা দাঁড়িয়েছি দক্ষিণ 24 পরগনা জেলার ঘুটিয়ারি শরীফ, এই ঘুটিয়ারি শরীফ সৈয়দ গাজী মোবারক শাহের মাজারের একদম পশ্চিম প্রান্তে এখানে একটি কাঠপোল ছিল এবং খাল। এই খাল ক্যানিং পূর্ব এবং ক্যানিং পশ্চিমের মাঝখান দিয়ে বেশ কয়েকটি অঞ্চলের জল পাস হয়, কিন্তু এই খালের কোনো জল নিকাশির কোনো ব্যবস্থা না থাকায় এবং দীর্ঘদিন সংস্কার নেই। এলাকার মানুষের দাবি 20 থেকে 25 বছর কোনো রকম সংস্কার নেই। সংস্কার না থাকার কারণে আমরা যেটা দেখাবো যে সম্পূর্ণ আবর্জনাতে ভরে আছে এই খাল, কোনো রকম সংস্কার না থাকায় যে চিত্র দেখাচ্ছি সম্পূর্ণ রাস্তার উপর দিয়ে সেই জল পাস হচ্ছে এবং এই এলাকায় সম্পূর্ণ মৎস্য চাষি যারা আছেন তাদের সম্পূর্ণ একদম জলের তলায় তাদের যে সমস্ত মিঠে জলে এবং নোনা জলে যে মাছ চাষ হয় এখানে, সেই মৎস্য চাষিদের সম্পূর্ণ মাথায় হাত, তাদের সম্পূর্ণ জলের তলায় তাদের সেই মাছ চাষের ফিশারি বলুন, পুকুর, ভেড়ি সমস্ত কিছু শেষ হয়ে গেছে, তলিয়ে গেছে। আমরা যেটা দেখাবো যে 3 দিনের যে প্রবল বৃষ্টি, সেই বৃষ্টির চিত্র আমরা দেখাবো, কিন্তু এই খালটা দীর্ঘদিন কোনো সংস্কার না থাকায় এই আমরা দাঁড়িয়ে আছি ঘুটিয়ারি শরীফ অটো স্ট্যান্ড, যে auto stand Makhaltala auto stand, সেই অটো স্ট্যান্ডের যে রাস্তা আছে কোনো রকম জলই পাস হচ্ছে না এবং বিস্তীর্ণ এলাকায় এখনও পর্যন্ত জলমগ্ন হয়ে আছে। তারা দীর্ঘদিন এই সমস্যায়, যখনই এখানে জল হয় একটু বেশি হলেই তো জল পাস হয় না এবং তাদের আরও সমস্যা পড়তে হয়। আমরা সরাসরি সেই চিত্র দেখাবো। কতদিন খাল কাজ সংস্কার হচ্ছে না এই এলাকায়?
হ্যাঁ, তা ম্যাক্সিমাম 20-25 বছর আমি তো দেখে আসি, এরকম তো সংস্কার হচ্ছে না। আবর্জনা পড়ে যত প্লাস্টিক কাপড় আছড়া কাছড়া পড়ে ভর্তি হয়ে গেছে। এবং ব্রিজের সামনে যে ক্যালভেট আছে, পাঁচটা মুখ আছে, দুটো একদম পুরো টোটাল একদম লক হয়ে আছে, জাম যাচ্ছে না, জল যাচ্ছে না। তিনটেতে কোনো রকম এই জলটা যাচ্ছে। মনে হয় যে কিছুটা ওই খোলা থাকলে জলটা একটু টান, মানে টানটা একটু কম, মানে কমে যেত জলটা। কিন্তু এখন সে পরিস্থিতি হচ্ছে না। এখন রাস্তাঘাট ঘর বাড়ি ডুবে এখন একাকার হয়ে গেছে।
মাছ চাষিদেরও ক্ষতি হয়েছে।
মাছ চাষিদের বহুত ক্ষতি হয়ে গেছে।
বিশেষ করে এই এরিয়াতে যারা মৎস্যজীবী বেশিরভাগ বেশি অর্ধেক মানুষ তারা চাষি এবং প্রতিটা বাড়িতে কম বেশি তাদের পুকুর আছে, কারোর ফিশারি আছে। সেই ফিশারি সম্পূর্ণ জলমগ্ন। বিশেষ করে খালে কোনো রকমভাবে জল যাচ্ছে না। আমরা যে জায়গায় দাঁড়িয়েছি একদম খালের সাইডেই রাস্তা, একদিকে দেখবো যে খালের চারিদিকে আবর্জনাতে ভরে আছে, বিল্ডিং হয়ে আছে, সাইডতে কোনো রাস্তা নেই এবং সেই খালে কোনো সংস্কারই হচ্ছে না। একদম সংস্কার না থাকার কারণে যেভাবে মানুষ সমস্যার মধ্যে পড়ছে। এখানে একটা কাঠপোল ছিল, কিন্তু সেই কাঠপোল এখন বর্তমানে ব্রিজ হয়েছে, কিন্তু পাশে যে রাস্তা হয়েছে সেই রাস্তা দিয়ে কোনো রকমভাবে এই খালের কোনো সংস্কার না থাকার কারণে সম্পূর্ণ এরিয়া জলমগ্ন এবং এই এরিয়ার যে সমস্ত মৎস্য চাষি আছে এবং সাধারণ মানুষ চাষবাস যারা করেন তাদের সম্পূর্ণ একদম সমস্যার মধ্যে পড়েছে, তাদের সব কিছু ভেসে গেছে। রাস্তায় জল, আপনার এই যে খালে যে জল যাচ্ছে না বা একদম আপনার রাস্তা দিয়ে যাচ্ছেন, কতটা সমস্যা করতে হচ্ছে আপনাদের?
আমাদের প্রচুর সমস্যা তো পড়তে হচ্ছে। তো রাস্তা জল ঘর বাড়ি সব ডুবে থই থই হয়ে গেছে, কোনো পানি নেই, শুকনো শাকনো কিচ্ছু নেই।
খালের জল কি পার হচ্ছে না?
খালে জল পার হচ্ছে না, আবর্জনা ভর্তি, বড় দাম পাম ভর্তি, এর জন্য মশা মাছি তো প্রচুর পরিমাণে লোক বাস করতে পারছে না।
কি হচ্ছে সমস্যা, কি হচ্ছে?
সমস্যা সব জল, সব ঘরের মধ্যে লোক বাস করতে পারে না, লোক পুকুর টুকু সব ডুবে গেছে।
পুকুরও ডুবে গেছে, কতদিন খাল কাটাচ্ছে না? এই খালটা কোনো সংস্কার নেই?
20-25 বছর।
কোনো রকম সংস্কার নেই?
না, কোনো রকম কেউ কাটায় না, কিছু না। ঘুরে নিয়ে পানা নানা যা কিছু সব জাম হয়ে গেছে, ঠিক মতো পরিষ্কার হয় না।
আর মাছ থাকবি নি যারা চাষ ভাই, এ চলে আর মাছ থাকবি নি। আর।
এই যে জল নিকাশিত, এই 3 দিনের বৃষ্টিতে যে জলে একদম জলমগ্ন দেখছি এই এরিয়া, কি সমস্যা হচ্ছে এখানে?
এখানে সমস্যা হচ্ছে জল পাস হচ্ছে না, পুকুর ডুবে গেল, খাল জমে, খাল ডুবে গেল, খালে আবর্জনা বোঝায়, খালে পানা বোঝায়, পানি পাস হচ্ছে না, আমাদের বাস্তায় পানি উঠে গেছে।
খাল কি কাটাচ্ছে না দীর্ঘদিন?
হ্যাঁ, দীর্ঘদিন খাল কাটানো হচ্ছে না, খাটে কোনো খেয়াল হচ্ছে না। আছে আমাদের 1 লাখ টাকা মাছ ক্ষতি হয়ে গেছে।
কত টাকার মাছ ক্ষতি হয়েছে তোমার?
1 লাখ টাকা মাছ আপাতত ফেলা আছে, ক্ষতি হয়ে গেছে, কতটা জানি না। এরকম 1 লাখ টাকা মাছ পুকুর আমার ভেসে গেল। আমাদের দীর্ঘদিন খালের সমস্যা হচ্ছে, খালের জন্য আমাদের কেউ কিছু করছে না। মিডিয়ারা আসছে, আগের বারে দেখে গেল, কিছু করলো না, দেখে চলেই গেল। আমাদের তো খাল জমে গেছে, পুকুর ভেসে গেছে, মাছগুলো চলে গেল, আমারই মাছ ফেলা, মাছগুলো তো আমার ক্ষতি হয়ে গেল, কি করবো আজকের?
কি নাম তোমার?
আমার নাম মারুফা দেওয়ান।
আপনি কি মোবাইল কিনতে চান? তাহলে আজই চলে আসুন আপনাদের প্রিয় প্রতিষ্ঠান রমজান মোবাইল সেন্টারে। রমজান মোবাইল সেন্টার নিয়ে এলো সহজ কিস্তিতে আপনাকে মোবাইল দেওয়ার সুবর্ণ সুযোগ। Oppo, Vivo, Samsung, Realme, Redmi এবং সমস্ত কোম্পানির মোবাইল বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঘুটিয়ারি শরীফ মাজার রোড এবং ঘুটিয়ারি শরীফ রেলগেট, দক্ষিণ 24 পরগনা। বিস্তারিত জানতে কল করুন 7890321141 অথবা 7872118728।